কে মেরেছে ওনাকে?
রোমা নামে এক মহিলা, খুব খারাপ স্যার। আপনি যদি নিজে তার সামনে যান, তার রূপ দেখা আপনারও কলজা গিলা হুগাই দিব স্যার।
হুম, কেন মারলো?
এই যে সে তার কাছে টাকা পাইতো স্যার, ওই টাকা আনতে গেছে, এই জন্য মারছে। আমি যদি সময় মতন গিয়ে হাজির না হইতাম স্যার, মনে হয় মাইরেই ফেলাইতো।
উনি আপনার কি হন?
স্যার আমার বন্ধু, আমার লেখা বন্ধু স্যার।
ঠিক আছে, ভিকটিমের শুধু একটা সই লাগবে, কিন্তু ওনার যে অবস্থা দেখছি।
স্যার সই করার ব্যবস্থাটা সেটা আমি একভাবে করতেছি, কিন্তু স্যার আপনি মামলাটা নেওয়ার ব্যবস্থা করেন আর ওই মহিলারে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন, নাহলে যে কোনো সময় টাকা পয়সা নিয়ে সে কিন্তু দুবাই ভেঙে দেব।
সব ব্যবস্থা আমি করছি, কিন্তু যেই মহিলা ওনাকে মেরেছে আপনি কি তাকে চেনেন?
কি বলেন স্যার, আমার থেকে ভালো কে চিনবো তারে? সে আমার স্ত্রী।
What?
G sir. তাহলে বুঝে না কোন অবস্থা, স্বামী হইয়া স্ত্রীর নামে মামলা করাইতেছি, আমার খা কত খারাপ, তাহলে সে চিন্তা।